মনটা আজকাল আর কিছুতেই ভালো থাকে না। হাসি দেই, কথা বলি, মানুষের সঙ্গে মিশি, কিন্তু ভিতরের শূন্যতাটা দিন দিন আরও বড় হয়ে যাচ্ছে। সবাই বলে সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু কেউ এটা বলে না এই সময়ের মাঝখানে কষ্টগুলো কতটা গলা চেপে ধরে, কতটা নিঃশ্বাস আটকে আসে, আর কত রাত নিঃশব্দ কান্নায় ভিজে যায়। কিছু কিছু রাত নিঃশব্দে চোখের জল ফেলতে ফেলতে কেটে যায়। কেউ টেরই পায় না, আমিও কাউকে বুঝতে দেই না। কিছু অনুভূতি কখনো প্রকাশ করা যায় না, শুধু বুকের ভেতরে জড়িয়ে রাখতে হয়। কেউ বোঝে না, কেউ বুঝতেও চায় না। অথচ এই না বলা কথাগুলো একদিন মনটা একদম শূন্য করে দেয়। আমারও ইচ্ছে করে সব ভুলে নতুন করে বাঁচতে, কিন্তু সমস্যা একটাই, কিছু কষ্ট চাইলেও মুছে ফেলা যায় না।